এই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের এ মাসে ভ্রমণ যোগ ভালোই আছে। নমস্কার, আমি আচার্য অনুপ শাস্ত্রী। আজ আপনাদের সামনে এসেছি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মাসটা, এই যে আমাদের বারোটা রাশি আছে, সেই বিভিন্ন রাশির কোন রাশির কেমন যাবে সেই সম্পর্কে দু একটি কথা বলার জন্য। আজ আমি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাসটি কেমন যাবে সেই বিষয়ে কিছুটা আলোচনা করব। প্রথমে বলি, কর্কট রাশির সেপ্টেম্বর মাসে গ্রহের স্থিতি কীরকম। রাশিতে চন্দ্র ও বুধ, চন্দ্র স্বক্ষেত্রস্থ, দ্বিতীয় রবি স্বক্ষেত্রস্থ, তৃতীয় শুক্র ও কেতু, চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তমে কোনো গ্রহ নেই, অষ্টমে শনি বক্রী, নবমে রাহু, দশমে কোনো গ্রহ নেই, একাদশে বৃহস্পতি, দ্বাদশে মঙ্গল। এই স্থিতির কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের ভাই বোনের সঙ্গে সম্পর্ক খানিকটা বিঘ্নিত হতে পারে। আর শরীরের দিক থেকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। সেপ্টেম্বর মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের একটু মিশ্র ফল প্রাপ্তি ঘটবে, অর্থাৎ সামান্য কিছু অসুবিধাজনক পরিস্থিতি হলে অত্যন্ত সতর্কতা অবলম্বন করে সেই পরিস্থিতিকে সুষ্ঠুভাবে সামলানোর জন্য প্রস্তুত থাকতে হবে। আয় ও ব্যয় এই সংক্রান্ত বিষয়ে বলতে গেলে বলতে পারি, চাকুরিজীবীরা এই মাসটিতে খুবই ব্যস্ততার মধ্যে কাটাবেন। চাকরি সংক্রান্ত কাজে অন্য শহরে অথবা বিদেশেও যেতে হতে পারে। সেক্ষেত্রে কর্মস্থলে সুনাম বৃদ্ধি পাবে এবং আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। ব্যবসায়ীরা তাদের অত্যন্ত সতর্কতার সঙ্গে ব্যবসা পরিচালনা করতে হবে। কোনো আইনি জটিলতার কারণ ঘটলে বা ঘটার সম্ভাবনা আছে এরকম অবস্থা বুঝলে সতর্ক থাকবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে এই মাসটা শুভ এবং পরীক্ষার ফল আশানুরূপ হবে। প্রেম সম্পর্কে বলি, এই মাসে প্রেম সম্পর্কে আপনার অনুকূল পরিস্থিতি থাকবে। বিবাহিতদের এই মাসটি একটু উত্থান পতনের মধ্যে দিয়ে চলবে। ছোটোখাটো মতানৈক্য এড়িয়ে চলাই ভালো, তাহলে সাংসারিক শান্তি বিঘ্নিত হবে না। মায়ের স্বাস্থ্যের প্রতি একটু নজর দিতে হবে, অর্থাৎ মায়ের স্বাস্থ্যের কোনো বিঘ্ন ঘটলে শীঘ্র যথাযথ চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই মাসে একটা ভ্রমণ যোগ আছে। আয় সম্পর্কে বলতে গেলে বলতে পারি, আয় যেমন বৃদ্ধি পাবে একইভাবে ব্যয়ও বৃদ্ধি পাবে। তাই আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য রাখার চেষ্টা করতে হবে, অর্থাৎ আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে হবে। শরীর স্বাস্থ্য এই মাসে আপনার শরীর স্বাস্থ্যের একটু অবনতি হতে পারে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও শরীরকে সুস্থ রাখার জন্য অল্প ব্যায়াম দরকার হবে। আপনারা যদি আমার সঙ্গে দেখা করে আপনাদের সমস্যাগুলোর জ্যোতিষ বিষয়ক পরামর্শ দিতে চান, তাহলে আমার চেম্বারে আসবেন। আমাকে পাবেন দত্ত জুয়েলার্স, নুঙ্গি মোড়, পার বাংলা, বাটানগর, প্রতি মঙ্গলবার ও শনিবার বিকেল চারটে থেকে সাতটা পর্যন্ত। এই যে স্ক্রিনে একটা মোবাইল নাম্বার যাচ্ছে, সেই নম্বরে আগে থেকে বুকিং করে এলে আপনার সময় সাশ্রয় হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।